আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম। তো প্রতিদিন তো রান্না বান্না বা আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করি। তো আজকে ভাবলাম যে আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হওয়া যাক। আসলে সত্যি কথা বলতে যে ফেসবুক বা ইউটিউবের মাধ্যমে কিন্তু আমার মানে অনেক ভাই বোনদের সাথে চেনা জানা কথাবার্তা হয়, যদিও সামনাসামনি কথাবার্তা হয় না, তবুও ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে অনেকের সাথে আলাপ আলোচনা মানে একটা সুন্দর একটা মাধ্যম আর কি, ভালো লাগে, ভালো লাগার জায়গা। তো কিছু কিছু বিষয় আসলে দেখা গেছে যে সরাসরি কথা না বললে ভালো লাগে না বা তুলে ধরা সম্ভব হয় না। তাই ভাবলাম যে এই বিষয়টা নিয়ে একটা ভিডিও তৈরি করা যাক। আর ঘটনাটা দেখার পর থেকে আমি দুপুরের খাবার খেতে গেছি, তারপরও আমার কিন্তু আসলে গলা দিয়ে খাবারটা নামে নাই, যে এত কষ্ট লাগছে। যে কিছু কিছু কথা আসলে মানে যেহেতু ইউটিউব ফেসবুকের যারা আমাদের সাথে পরিচিত সবাইকে একটু কাছের বলে মনে হয় বা এদের সাথে একটা সুসম্পর্ক তৈরি হয়ে গেছে, এদের সাথে একটা কথা শেয়ার করলে কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এটা আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, হয়তো সবার কাছে এরকমটা মনে হয়। তো আজকে হচ্ছে সকালবেলা যে ঘটনাটা বলবো, আসলে আমরা মানুষের মানে জীবনের এমন এমন ঘটনা আছে যে যেগুলো দেখে জীবনে অনেক হাসাহাসি করি বা অনেক সময় গালাগালি করি বা রাগারাগি করি, কিন্তু তার মানে পেছনের যে ঘটনা সেটা কিন্তু কখনোই আমরা অনেকেই জানি বা জানার চেষ্টাও করি না বা বোঝারও চেষ্টা করি না। শুধু আমাদের চোখের সামনে যেটা আসে সেটাই দেখি, কিন্তু এর পিছনে যে কত কষ্ট, কত দুঃখ, কত হাসি কান্না লুকিয়ে আছে, এটা আসলে আমরা কখনো মানে বোঝারও চেষ্টা করি না বা জানারও চেষ্টা করি না। তো যাই হোক, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আর জে কিবরিয়া ভাইয়ার চ্যানেলে মোটামুটি আপনারা অনেকেই অনেক অনুষ্ঠান দেখেন বা বিভিন্ন প্রোগ্রাম হয়, এগুলো অনেকেই দেখেন, আবার অনেকেই দেখেন না। তো ভাবলাম যে আসলে এই বিষয়টা আপনারা দেখছেন কিনা জানি না। আজকে হচ্ছে আমি সকাল 11টার দিকে এই অনুষ্ঠানটা দেখতেছিলাম। তো হঠাৎ করে হচ্ছে কিছুদিন আগে আমাদের ফেসবুক বা ইউটিউবে যে জিনিসটা সব থেকে বেশি ভাইরাল হয়েছিল সেটা হচ্ছে সেই স্বাদ, এত স্বাদ কেন, মানে এত স্বাদ কেন, মানে কথায় কথায় কিন্তু আমরা এটা বলতাম। তো যাই হোক, আমি যে বলি না ব্যাপারটা কিন্তু এরকম না। তো আমি ওনার ভিডিও খুব কম দেখছি মনে হয়, যে দেখা গেছে যে সামনে আসলেও হয় ভালো লাগছে কিছু সময় দেখছি আবার দেখি নাই, এটা নিয়ে আসলে অতটা আমি মানে মাতামাতি। আর ইউটিউবে তো যেহেতু আমি 1-1.5 মাস হয়েছে আসছি, তবে ইউটিউব তো আমি ফেসবুকের আগে থেকেও ইউটিউব সবসময় দেখতাম। 2017 সাল থেকে মনে হয় যে ইউটিউবে 17-রও বেশি হবে, কিন্তু মানে 17 সাল থেকে একদম টোটালিভাবে আমি ইউটিউবে খুব মনোযোগ সহকারে কিছু কিছু আপুদের ইয়াগুলা ভিডিওগুলো দেখতাম। তো যাই হোক, সেই বিষয়ে পরে কথা বলি। আপাতত যেটা আসলে মেন বিষয় সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই যে সেই স্বাদ, এত স্বাদ কেন, এই যে কথাটা ভাইরাল হয়েছিল বা উনি যে কাঁচা সবজি মানে ওনার চোখের সামনে যা পড়তো উনি কিন্তু সব কিছুই কাঁচা খাইতে পারতো। তো এখন কথা হচ্ছে যে আসলে কি উনি এগুলা ভাইরাল হওয়ার জন্য খাইতো, না ওনার মানে পেটের খিদায় খাইতো? এই বিষয়টা আসলে আমরা আপাতত আমি কিন্তু কখনো ভেবে দেখি না। আমি কিন্তু সবসময় এটাই ভাবতাম হয়তো উনি মানে ভাইরালের চিন্তা ভাবনা না থাকে, হয়তো সবাইকে মজা দেওয়ার জন্য বা হাসানোর জন্য কাজটা করে, এটা আমি ভাবতাম। তো যাই হোক, আজকে ওনার কথা শুনে আমি এত পরিমাণ কান্না করছি, মানে কান্না তো আসলে আমার মতো অসংখ্য মানুষ করে, কারণ কিছু কিছু ঘটনা আছে আমাদের চোখের সামনে আসলে যে সেগুলো আমরা এড়িয়ে যেতে পারি না। তো উনি হচ্ছে, আমি একটু অল্প করে, অল্প এত এক ঘন্টার ঘটনা তার এখানে বলা সম্ভব না, অল্প একটু তুলে ধরি। উনি জন্মের পরে উনি কখনো ওনার মাকে দেখে নাই, এবং কি ওনার বাবা হচ্ছে, ওনার বাবা মার মধ্যে হচ্ছে ছাড়াছাড়ি ছিল, যে যার মধ্যে সংসার করতো। কিন্তু উনি কিন্তু জানতো যে ওনার মা মৃত, উনি জানতোই না যে ওনার মা জীবিত, এবং কি ওনার এলাকার সবাই এটাই জানতো যে ওনার মা মৃত। তো যাই হোক, এখন উনি ওনার নানির কাছে মানুষ হয়েছে। আপনারা অবশ্য এই ভিডিওটা প্লিজ সবাই একটু দেখবেন, আশা করি সবার অনেক ভালো লাগবে। এবং কি বাকিটা কেন আমি এই কথাগুলো বলতেছি সেই বিষয়ে আপনাদের সাথেও কথা বলবো, সবার লাস্টে কথাগুলো বলবো যে আসলে আজকে এই কথাটা বলার উদ্দেশ্য কি। তো যাই হোক, কোথা থেকে শুরু করবো আসলে বুঝতেছি না, মনে হচ্ছে যে পুরা গল্পটাই বলি। তো উনি হচ্ছে ওনার নানির কাছে মানুষ একদম ছোটোবেলা থেকেই। তো হঠাৎ করে একদিন যে কোনো কারণে হোক ওনার নানি ওনাকে মারধর করে, বাই করে। ক্লাস 2 পর্যন্ত মনে হয় পড়াশোনা করছে। তারপরে পাশের বাড়ি থেকে একজন, যেটা বলে গৃহস্থলী, সেই গৃহস্থলী বাড়িতে উনি প্রায় 7-8 বছর রাখালগিরি করে, গরু চড়াইতো এরকম। এবং কি ওনাকে এর বিনিময়ে দেওয়া হতো বছরে 2টা শার্ট আর 2টা প্যান্ট আর একটা গামছা জাস্ট। তো যাই হোক, ঠিক করে কিন্তু পেটে খাবারও খেত না, খাইতে পারতো না। সকালবেলা পানি ভাত খেয়ে যাইতো, দুপুরের জন্য অল্প একটু মুড়ি আর হচ্ছে আম গামছাই করে বাইরে দিত, সেটা উনি দুপুরে খাইতো। আস্তে আস্তে সন্ধ্যা 7টা বেজে যেত বা এরকম রাত হতো, তারপরে রাতের খাবারটা খাইতো। তো যাই হোক, মাসে দেখা গেছে যে এরকম থাকতে থাকতে একদিন ওনাকে বলা হলো, মানে গৃহস্থের বাড়িতে, যে উনি যে থাকে তার বিনিময়ে কিন্তু কোনো পারিশ্রমিক উনি পায় না, শুধু পেটে যা ওই খায় দায় এরকম। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে তো ওই বাড়ির একজন নাকি সরকারি চাকরিও করতো, একজন চাকরিজীবী ছিল। তো ওনার নানি দেখলো যে এভাবে পরিশ্রম করতেছে, তাহলে এই ছেলেটাকে এভাবে তো আর যে একটা মানুষের জীবন যাইতে পারে না। তো বলাতে তারা বললো যে বছরে নাকি 1000 টাকা দিবে। এখন কথা হচ্ছে, হয়তো অনেকেই মনে করতেছেন এটা বহু বছর আগেকার কথা, আসলে বিষয়টা কিন্তু অতটাও না। ওনার যদি 28 বছর হয়ে থাকে তাহলে কিন্তু উনি এখনও আমার থেকে ছোট, 28-29 বছর এরকম হবে। আসলে মানুষের শরীর স্বাস্থ্য, তারপরে চেহারা, এগুলা কিন্তু সব কিছুই বেশিরভাগই হচ্ছে মানে তার আর্থিক অবস্থার উপর নির্ভর করে। একটা মানুষ যদি সাজিয়ে গুছিয়ে থাকে তাকে কিন্তু দেখতে ভালোই লাগে, আর সেম মানুষটা যদি মাঠে চকে পাথারে পড়ে থাকে তাহলে কিন্তু তাকে আর ওরকম লাগে না। তো যাই হোক, সেই বিষয়ে পরে কথা বলি। এখন কথা হচ্ছে, ওখান থেকে তার সাথে কন্ট্যাক্ট করা হলো, বছরে তাকে 1500 করে টাকা দেওয়া হবে। তো বেশ আরও কিছুদিন থাকলো, 2-3 বছর থাকার পরে একটু শর্ট শার্টই বলি, আপনারা একটু দেখবেন এই ভিডিওটা, আমি মূল কথায় এখন যাব, অতটা বলবো না। ওখান থেকে যাওয়ার পরে উনি একটা চাকরির ব্যবস্থা করেন যে কোনো লোকের মাধ্যমে। তো চাকরিটা ঢাকাতে একটা চাকরির ব্যবস্থা হয়। চাকরির ব্যবস্থা হওয়ার পরে উনি হচ্ছে কি করোনার মধ্যে চাকরিটা ওনার চলে যায়। চলে যাওয়ার পরে উনি আবার গ্রামে যায়। গ্রামে যাওয়ার পরে এর ভিতরে অনেক ঘটনা আছে, আপনারা একটু দেখে নেবেন।
আরজে কিবরিয়া ভাইয়ের চ্যানেলে, মনির ভাইয়ের যে এটা, সেই সাথে আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কোনটা কোন ভিডিও। তো যাই হোক, করোনার মধ্যে যখন উনি বাড়িতে যায় তখন দেখা গেছে উনি টিকটক করতো, এই সব খাবার খেয়ে দিয়ে টিকটক করতো, মোটামুটি ভালো একটা মানে সাড়া পাইতেছে। তো ওনার বাসার পাশেরই একজন ওনাকে বলল যে তুমি যখন এত সুন্দর এই করতেছ, টিকটক তো চালাইতেছ, তাহলে এখানে তুমি একটা ফেসবুক পেজ বা ইউটিউব চালু করো, তো এখান থেকে যে টাকা ইনকাম করা যায়। তো উনি তো অবাক হয়ে গেলো যে এখান থেকে টাকা ইনকাম করা যায়, এটা আবার কেমনি সম্ভব? পরে বলে হ্যাঁ সম্ভব। তো যাই হোক, ওনার প্রথম দিকে যখন এই ভিডিও ছাড়া শুরু করলো তখন দেখলে সেই মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়া শুরু করছে। এদিকে অলরেডি ফেসবুকে হচ্ছে ওনার 3 লাখের মতো ফলোয়ার হয়ে গেছে। আর বর্তমানে ওনার ইউটিউবে 8 লক্ষর উপরে মনে হয় সাবস্ক্রাইবার, এরকম বললো। তো যাই হোক, ওটা হওয়ার পরে এখন সব কিছু তো ভেরিফাই টেরিফাই হয়ে গেছে। এখন হচ্ছে উনি তো অশিক্ষিত, যেহেতু কোনো কিছু বুঝে না, তো ওনাকে বলা হয়েছে যে তোমার টিন সার্টিফিকেট দাও আর 2000 টাকা দাও, এটা মানে মনিটাইজেশন করাই দিবে বা এরকম কিছু বলছে। তারপরে ওই লোকে হোক আর যে কোনো লোকে হোক, ওনার আইডিটা হ্যাক করে নিয়ে গেছে। তো এখন কথা হচ্ছে ওনার আইডিটা যখন হ্যাক করে নিয়ে গেছে, এর ভিতরেও কিন্তু অনেক ঘটনা আছে, অনেক কথা আছে। এর ভিতরে ওনার মা আসছে এত বছর পরে, উনি জানতোই না যে, উনি তো জানতো যে ওনার মা মারা গেছে, যোগাযোগ করেনি যেহেতু, বা সবাই বলছে যে তোর মা চট্টগ্রামের ওইদিকে চাকরিতে গেছে, ওইখানে গেছে, তারপরে কোনো যোগাযোগ করেনি, সবাই ভাবছে যে মারা গেছে বা এরকম কিছু মনে করছে। তো বেশ অনেক বড় হওয়ার পর ওনার মা আসছে, তো ওনার ভিতরে যে আসলে একটা চাপা কষ্ট কাজ করতেছে হয়তো, যে আমি আসলে এগুলো বলতে পারবো না, বলতে গেলে আমার এখন কান্না চলে আসবে, আপনারা একটু দেখবেন। তো বলতেছে যে এটা আমার মা, মানে ব্যাপারটা এমন হয়েছে, মানে যেটা আমি আমার দিক থেকে ফিল করছি যে একটা মা আমার এত বছর হয়ে গেছে যে আমার খোঁজ খবর কোনো কিছুই নিল না, তাকে আমি জড়িয়ে ধরবো না মানে কাছে টেনে নিবো, এরকম ফিলটা আমার কাছে মনে হয়েছে, এরকম হয়তো হয়েছে। তো যাই হোক, তো করোনার মধ্যে তো উনি চলে আসলো, চলে আসার পরে তারপরে এদিকে তো চাকরি বাকরি কোনো কিছু নাই, আর পেটে ক্ষুধা, প্রচণ্ড ক্ষুধা, আর মানুষের বাড়িতে থাকা, এটা তো আসলে আমরা যদিও এই কষ্ট না করি তারপরেও কিন্তু আমাদের বোঝা উচিত, কারণ আমাদের আশেপাশে কিন্তু এরকম অসংখ্য মানুষ আছে যে যারা কিনা এতটা পরিশ্রম করা সত্ত্বেও নিজের কপালটাকে একটু পরিবর্তন করতে পারে না। অনেক সময় আমরা বলি যে কাজ করলে কি ভাতের অভাব, ভাতের অভাব, হয়তো আপনি আর আমি বুঝি না, কিন্তু এখনও মানুষ না খেয়ে থাকে, এখন মানুষ পেটের ক্ষুধায় লজ্জায় কারো কাছে বলতে পারে না। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের যারা আছে এরা কখনোই মানুষের কাছে হাত পাততে পারে না, তারপরে মানুষের দুয়ারে দাঁড়াতে পারে না, মানুষের দ্বারে দাঁড়িয়ে ঘুরতে পারে না। আসলে এই সব কষ্ট কখনো কাউকে বলা যায় না, হয়তো আপনি আমি ফিল করতে পারি না। তো ছোটোবেলায় সবসময় একটা কথা শুনতাম, এটা কার মুখে শুনছি আসলে আমার অতটা খেয়াল নাই, যে প্রতিটা মানুষের জীবনই এক একটা সিনেমা। এখন বড় হয়েছি আর এখন মনে হয় যে কথাগুলো সত্য। আপনার আমার প্রতিটা মানুষের জীবনই এক একটা সিনেমা, এক একটা। দেখেন আপনার জীবনে বলতে পারবেন না যে কারো জীবনে কষ্ট নাই, দুঃখ নাই। প্রতিটা মানুষের জীবনে দুঃখ কষ্ট সব কিছুই আছে। আর এই দুঃখ কষ্ট কেউ গুছিয়ে বলতে পারে, কেউ গুছিয়ে বলতে পারে না। তবে এটা কেউ বলতে পারবে না যে আমার জীবনে কোনো দুঃখ নাই, শুধু সুখ আছে। আমার মনে হয় না এটা কেউ বলতে পারবে। তো যাই হোক, উনি আসলো, ওনার আইডিটা হ্যাক হয়ে গেল। আর ওনার আইডিটা যখন হ্যাক হয়ে গেল তখন উনি চিন্তা করলো যে আসলে এই জীবনের কি মূল্য। পেটে ক্ষুধা, পিতৃপরিচয় নেই, মা নেই, বাবা নেই, এক নানি ছিল মাথার উপর, সেও চলে গেছে, ভিটে বাড়ি নেই, মানে মোট কথায় তার কিছুই নেই। সে হয় চিন্তা করছে যে এই জীবনের কোনো মূল্য নেই। যেই একটু সুখের ছায়া দেখতেছিল সেই তার মনে করেন যে মানুষ। আমার একটা কথা, যারা হ্যাকার, এ এখনও পৃথিবীতে অনেক আলতু ফালতু, তারপরে হচ্ছে যেটাই হোক অনেক ধরনের আইডিয়া আছে, কিন্তু এই সব মানুষের উপর যারা জুলুম করে আল্লাহ কখনো তাদেরকে মাফ করবে না। অবশ্য মানে জুলুমকারীকে তো মাফ করবেই না, কিন্তু একটাবার চিন্তা করে দেখেন, আপনার আমার যদি সবারই কিন্তু কষ্টের চ্যানেল বা পেজ যেটাই বলেন না কেন, তারপরেও আমি আপনি কিন্তু না খেয়ে নাই এরকম, কিন্তু সে কিন্তু পেটের ক্ষুধা এমন জিনিস যেটা কখনো বুঝাইতে পারেনি। তো উনি যখন, ওনার নানি যখন, ওনার যখন প্রচণ্ড ক্ষুধা লাগতো, ওনার নানি এ বাড়ির থেকে একটা করল্লা, ওই বাড়ির থেকে ধুন্দুল, ওই বাড়ির থেকে একটা সিম নিয়ে আসতো, রান্না করতো, রান্না করবে প্রিপারেশন নিতেছে, এদিকে ওনার এত পরিমাণ ক্ষুধা লাগতো যে উনি কাঁচাই সব সবজি খেয়ে ফেলতো। মানে আর ওনার কাছে যখন সবজিগুলো খাইতো তখন নাকি ওনার মুখে এত স্বাদ লাগতো, মানে সেটা বলার মতো না। যখন ওই সবজিটা পেটের ভিতরে যাইতো তখন ওনার শান্তি লাগতো। আসলে স্বাদটা কি মুখে ছিল না পেটে ছিল? স্বাদটা কিন্তু আসলে মুখে ছিল না, ছিল পেটে। কারণ তার পেটে ছিল ক্ষুধা, আর সে কি সবজি খাইতেছে না কি খেতেছে এটা আসলে তার হেদাহেদ কোনো জ্ঞান থাকতো না। তো যাই হোক, আসলে তখন ওই ছেলেটার কথায় উনি একটা চ্যানেল বা ইউটিউব খুলে তো এরকম হ্যাক করে নিয়ে যাওয়ার পরে উনি ওই রাতে আত্মহত্যার সিদ্ধান্ত নেয় এবং কি গলায় দড়ি পর্যন্ত দেয়। দেওয়ার পর তারপরে ওনাকে হয়তো বা দড়ি ছিঁড়ে যায় বা এরকম একটা কিছু বললো, সবাই আশেপাশে আত্মীয় স্বজনরা উদ্ধার করে, উদ্ধার করে ওখান থেকে চিকিৎসা টিকিৎসা করে সুস্থ করে। যাই হোক, এরপরে উনি বিয়ে শাদী করেন বা অনেক আসলে জীবন কাহিনী আছে। মোট কথা আপনারা একটু শুনবেন। এখন কথা হচ্ছে, উনি যখন সবজিগুলা খাইতো তখন আশেপাশে কিছু মানুষ ওনাকে নেগেটিভভাবে দেখতো, খারাপভাবে দেখতো, খারাপভাবে বলতো। আর ওনার মুখ থেকে যখন আপনি শুনবেন উনি সবজি খাওয়ার বিবরণটা, তখন আমার মনে হয় আপনি যদি মন থেকে শুনেন কখনো দু চোখের পানি ধরে রাখতে পারবেন না।
যে এমন কোনো কিছু নাই যে উনি কাঁচা খায় নাই। কচু পর্যন্ত গেছে, মান কচু যেটারে বলে আমরা বলি। আমি একবার খাইছিলাম, খাওয়ার পর ইলিশ মাছ দিয়ে খায়া তবা করছি, আর জীবনও খাবো না, হয়তো আমি রান্না করতে পারি নাই। ওটাতে মান কচুই তো বলে, মান কচু, যাই হোক যেটা বড় বড় ওটা নাকি খাওয়ার পরে ওনার খাদ্য নালিতে ঘা হয়ে গেছিলো, একদম কোনো কিছু খাইতে পারে নাই। পরে ডাক্তার বলছে যে তুমি 15 দিন পর্যন্ত একদম নরম করে যাও খাইবা। তো আজ কিবরিয়া ভাইয়া হচ্ছে উনি আসবে এই উপলক্ষে, যেহেতু কাঁচা সবজি খায় এরকম একটা ফিলিং ছিল যে কিছু সবজি নিয়ে আসছিল যে ওনাকে দিয়ে খাবে, মানে উনি খাবে আর যে কিবরিয়া ভাইয়া দেখবে। তো ঘটনার সূত্রে দেখা গেছে যে ওনার যে কষ্ট, ওনার যে যন্ত্রণার কথা শুনে ভাইয়া বললো যে না, এটা খাওয়ার দরকার নাই। আমি হয়তো ভাবছিলাম যে আপনি গল্পটা একটু অন্যরকম হবে, এখন দেখি গল্পটা পুরাটাই ভিন্ন। উনি এখনও যখন মানে কাঁচা সবজি খায় এই কারণেই মাসে ওনার এক বস্তা চাউল লাগে। এখন ওনার চিন্তা ভাবনা, আমি কাঁচা সবজি খাওয়ার পরে অনেক সময় থাকতে পারি বা একবেলা থাকতে পারি, সেখানে এক মাসের জায়গায় যাতে 1.5 মাস যায়। আমার গিন্নি, উনি যে ভাষায় বললো, ওনার ভাষাটা অনেক সুন্দর, যে আমার গিন্নি যাতে এই একবেলা রান্নাটা দুই বেলা খাইতে পারে। আসলে মানুষের যে খিদার যে কি যন্ত্রণা, এটা আসলে আমি আপনি হয়তো বুঝবো না। একমাত্র যারা এই আসলে এই কষ্টটা করছে শুধু তারাই জানে যে খিদার কি যন্ত্রণা। একবেলা হয়তো মানুষের জীবনে লং টাইম কষ্ট করার দরকার নেই, আপনি একদিন যদি কষ্ট করেন তাতেই বুঝতে পারবেন যে এটার কি যন্ত্রণা। আজকে আমি এখনও মনে করেন যে দুপুরের খাবারটা খাই নাই, মাত্র গোসল করে আসছি, চুলটাও ছাড়ি নাই। আগে ভাবলাম যে আজকে আমি ভিডিও তৈরি করে রাখছি, ভাবলাম যে না ওই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো না, আজকে আপুদের ভাইয়াদের সাথে এই ভিডিওটা শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে এটাই যে আপনার আমার আশেপাশে এমনও মানুষ আছে যারা মুখে বা চোখের লজ্জায় অনেক কিছু বলতে পারে না, তবে ভেতরে ভেতরে তাদের যে কষ্ট, এটা আপনার আমার দায়িত্ব, এটা আপনার আমার দায়িত্ব। আমি ছোট একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করি, হয়তো আজকের ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেছে, যদি ধৈর্য ধরে শুনবেন, বাট যদি না ধৈর্য ধরতে মন চায় না শুনেন সমস্যা নাই, একটু ছোট করে বলি তারপরে শেষ করব। কথা হচ্ছে আজ থেকে তাও করোনার আগের ঘটনা এটা। তখন হচ্ছে আমি আমার বাসাটা কেবল নতুন নতুন করা হয়েছে, নতুন 2-4 বছর হয়ে গেছে, যেহেতু আমার বাসা 2015 সালে হয়েছে। তো যাই হোক, তখন হচ্ছে ওই এলাকাতে যখন, যেহেতু আমি বাসা ভাড়া ছিলাম এর আগে 2013 সালে, তখন থেকে আমার আর কি এলাকার লোকজন তো থাকতে থাকতে চেনা পরিচয় হয়ে যায় না, রিক্সাওয়ালারা চেনা পরিচয় হয়ে যায়। তো হঠাৎ করে একদিন এক রিক্সাওয়ালা রাত্রে 8টা কি 9টার দিকে আইসা মানে বেলকনিতে নিচতলায় শব্দ করতেছে। তো আমি বেলকনির দরজা খুলে আসছি, পরে ওনারে দেখে আমি একটু অবাক হয়ে গেছি যে উনি আমারে কেন ডাকতেছে, যেহেতু আমার হাজবেন্ড বিদেশ থাকে, আমারে তার কোনো বাজারঘাট পাঠানোর লোক নাই যে কেউ বাজারঘাট পাঠাইছে বা এরকম। তো বলতেছে যে আপা, কান্না করে দিছে, বউ নিয়ে আসছে সাথে, প্লাস একটা বাচ্চাও নিয়ে আসছে। বলতেছে আপা হ্যাঁ একটা বিপদে পড়ে আপনার কাছে আসলাম। তো কি বিপদে পড়ে আসছেন, কি সমস্যা? পরে বলতেছে আমারে 200 টাকা দেন, আমি আপনার কালকেই দিয়ে দিব, আমার বউ বাচ্চা বাড়িতে পাঠাইতে পারতেছি না, 200 টাকার জন্য। তা আমি ওনার কথা শুনে আর এক মিনিটও দেরি করলাম না, সাথে সাথে আমি 200 টাকা ওনারে বের করে দিছি। বের করে দেওয়ার পরে উনি চলে গেছে। পরে শুনি পরের দিন বা 2-4 দিন পরে শুনতেছি যে 2-4 জনের মুখে, ওই আমার আশেপাশে উনি আবার ভাড়া থাকতো, লোকের মুখে তো শুনতে পাই যে ওই অমুক এই হয়েছে সেই হয়েছে বা এরকম একটা ঘটনা শুনতে পাই। তখন আমি বুঝতে পারলাম মনে হয় ওই লোকটাই বললো যে ঋণ করছে, হ্যান করছে ত্যান করছে, অনেক সমস্যা, ঋণ টিন করে বউ নিয়ে রাত্রে পালাইয়ে গেছে। তো উনি যদি অন্যায়ও করে থাকে সেটা বড় কথা না। আমার কথা হচ্ছে যে একটা রিক্সাওয়ালার কাছেও মনে হয়েছে যে আমি ওই আপার কাছে যদি যাই তাহলে আমাকে ফিরিয়ে দিবে না, হয়তো আমি ওইখানে মানে পেতে পারি, একটা তার ভিতরে বিশ্বাস ছিল, আস্থা ছিল। আসলে এইসব ছোট ছোট কাজ এটা মহান কিছু না, 200 টাকা কিন্তু আসলে বিশাল কিছু না। কিন্তু আপনি আমি যেটাই মনে করি না কেন, তার কাছে কিন্তু 200 টাকা 2 কোটি টাকার মতো মনে হয়েছে ওই মুহূর্তে। কারণ আপনার কাছে যখন 10 টাকা না থাকবে তখন 1 টাকার অনেক মূল্য। তো এটা তো গেল। তো আরেকদিন ওই আবার আরেকটা রিক্সাওয়ালা, ওনাকে নিয়ে আমি বাসার গেটের সামনে দাঁড়াইছি, বলছি যে আপনি একটু দাঁড়ান, আমি আসতেছি, আমি আবার একটা জায়গায় যাব। পরে বললে আচ্ছা ঠিক আছে। তো ওইখান থেকে আমি আমার আরেকটা বাসায় গেছি বাসা ভাড়া ওঠানোর জন্য। বাসা ভাড়া বলছি যে আপনি দাঁড়ান, আমি বাসা ভাড়াটা নিয়ে তারপরে আমি বাসায় চলে যাবো, দাঁড়ান। তো বেশ ওনারে নিয়ে ওই প্রথমে এক বাসায় আমার বাসায় গেছি, তারপরে আবার আরেক বাসায় আমার বাসায় আসছি, বাসা ভাড়া তুইলা আবার ওই বাসায় গেছি। তো ওনারে আমি ভাড়া থেকে আরও 20 টাকা বেশি দিয়ে দিছি উনি না বলতে। পরে উনি আমাকে বলতেছে যে আপা এটা কি আপনার বাসা? বলে হ্যাঁ। বলে ওইটা কি আপনার বাসা? বললাম হ্যাঁ আমাদের বাসা। কয় আপনারে দেখলে মনে হয় না যে আপনি দুইটা বাসার মালিক। কারণ মানুষের ব্যবহার এমন থাকা উচিত যে আসলে টাকা পয়সা এগুলা বেশি দিন থাকে না, ঠিক আছে, আজ আছে কাল নাই। কিন্তু আমাদের এই ছোটো ছোটো উপকারগুলা মানুষের জীবনে অনেক কিছু অনেক কিছু। যেমন এখন এই কথা এত কিছু কথা বলার মেন উদ্দেশ্য যেটা, আপনি আমি হয়তো হাজার হাজার টাকা দিয়ে মানুষের উপকার করতে পারবো না, কিন্তু চলার পথে 20 টাকা, 50 টাকা, 100 টাকা এগুলা কিন্তু আমাদের হাতের ময়লা। যেমন একটা রিক্সাওয়ালাকে আপনি যদি খুশি হয়ে 50 টাকা দেন, 100 টাকা দেন, সে কিন্তু অনেক খুশি হবে। আপনি যদি চলার পথে দেখা গেছে যে কাছের, খুব কাছের মানুষকে একটা, যেমন আপনি হেল্পিং হ্যান্ড দিয়ে কাজ করাইতেছেন, তাকে খুশি করে হলেও 50 টাকা 100 টাকা এমনি দিয়ে দিলেন, বা তার ভিতরের খবরটা আপনি একটু নিলেন যে সে কী অবস্থায় আছে, কেমন আছে। আপনার পাশের প্রতিবেশী যেমন, তাকে আপনার স্পেশাল করে দেওয়ার কিছু নাই, আপনি একটু একটা কিছু রান্না করছেন, আপনি ওইখান থেকে মনে করেন যে আপনার জন্য রান্না করছেন, সেইখান থেকে এক বেলার জন্য অল্প একটু তরকারি দিলেন, একটু ভাত দিলেন, তাতেও কিন্তু অনেক উপকার। আমি আমার পরিস্থিতি যেমনই থাক, আমি আমার দিক থেকে সবসময় চেষ্টা করি। করোনার মধ্যে মোটামুটি সবার, জানি না কার কীরকম গেছে, আমার অবস্থাও কিন্তু মানে একটা সময় এরকম ছিল। কিন্তু ওই অবস্থাতেও আমি যখন আরেকটা ব্যক্তির মানে খারাপ সংবাদ শুনছি, সে যখন আমার বলছে যে আপা আমার কাছে খাবার নাই বা আমার ঘরে খাবার নাই, আমি বাচ্চা নিয়ে না খেয়ে আছি, আমি নিজে রিক্সা ভাড়া দিয়া তার বাড়িতে খাবার পৌঁছিয়ে দিছি। কিন্তু আমার ওই পরিস্থিতি যে আহামরি ছিল এরকম কিন্তু না। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এই খাবারের জন্য তার আমার তো আর লাখ লাখ টাকা আসতেছে না, বা লাখ লাখ আমি উদ্ধার হয়ে যাব না, বড় জোরে এক বেলার খাবারই তো, আমার কাছে এটা মনে হয়েছে।
তো যাই হোক, তার কথা, মনির ভাইয়ের কথা শুনলে আপনার কাছে মনে হবে পৃথিবীটা বড়ই কঠিন। একটা মানুষ পেটের ক্ষুধা নিবারণের জন্য কাঁচা সবজি খাইতো, এবং কি এখনও খায়, তখন না এখনও খায়। তো ওই চ্যানেলে হচ্ছে অনুষ্ঠানে ওনার বিকাশ নাম্বার বা বিকাশ নাম্বার জানি না, তো পার্সোনাল নাম্বার দেওয়া হয়েছে, ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়। আসলে যেটা সাহায্য মানে উনি সহযোগিতার জন্য এই অনুষ্ঠানে আসছিল, ব্যাপারটা কিন্তু এরকম না। ভাইয়া আজকে কিবরিয়া ভাইয়া হচ্ছে ওই ওনার কথাবার্তা শুনে নিজেই অনেক ইমোশনাল হয়ে গেছে এবং কি বলছে অনেকে যোগাযোগ করতে চায়। তো আমি বলতেছি না যে তাকেই আমাদের হেল্প করতে হবে, এরকম অসংখ্য মনির ভাই আমাদের আশেপাশে আছে। আমরা কিন্তু চাইলে অল্প একটু সহায়তার হাত বাড়িয়ে দিলে এরা কিন্তু একটু হলেও স্বচ্ছন্দ পায়। যেমন ধরেন এই যে সমাজসেবক যে কাজগুলা করে, অনেকে কি বলে যে মানুষের উপকার এমনভাবে করতে হয় যাতে ডান হাত দিলে বাম হাত না জানে, ঠিক আছে। এখন আপনার আমার কথা হচ্ছে যে যারা কিনা ইউটিউবিং ফেসবুক মানে ইনকাম করে, তারা তো এটার ধারায় ইনকাম করে তারপরে এদেরকে হেল্প করতেছে। এখন এটা যদি সে তুলে না ধরে, আপনি আমি যদি ভিউ না দেই, না দেখি, তাহলে সে কিভাবে ইনকাম করবে, কিভাবে মানুষকে হেল্প করবে বলেন? অতএব কিছু কিছু কাজ আছে যেগুলো আসলে দেখাইতে বাধ্য, এর জন্য দেখায়, এবং কি এখান থেকে কিন্তু মানুষ হয়, অনেক অনুপ্রাণিত হয়। যেমন ধরেন আমার ছেলে বেশ অনেক, তা তো 2-4 বছর হয়ে গেছে, আমি তো ইউটিউবে 1-1.5 মাস আসছি। আমার ছেলে কিন্তু সবসময় বলতো, আম্মু তুমি এই ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু ইউটিউব বা ফেসবুকে কাজ করতে পারো। আমার ছেলে সেই ছোটোবেলা থেকে মনটা ওর বিশাল, ঠিক আছে, আল্লাহ যেন ওকে বাঁচিয়ে রাখে। ওর মানে এত স্বপ্ন সবসময়, মানে জানি না, তো ছেলের বাবা বলে যে মা আর ছেলে একরকমই হয়েছে, নিজে না খায় মানুষকে খাওয়ায়। আসলে নিজে না খেয়ে মানুষকে খাওয়ানো এটা তো যাই হোক, আসলে মানে কিছু কিছু কথা বলতে গেলে আসলে মানে কষ্ট মানে ভিতর থেকে চলে আসে। ওনার আজকে আমি তো আজকে কিবরিয়া ভাইয়ার মোটামুটি সব ভিডিওগুলাই দেখি, তো আর সব ভিডিওগুলাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেক ঘটনাগুলাও অনেক এর আগেও দেখছি অনেকেই না খেয়ে থাকে বা অনেক জীবন অনেক অনেক কষ্ট করছে। তবে আজকের বিষয়টা আমার কাছে একটু ভিন্ন রকম লাগছে, যে একটা মানুষ পেটের ক্ষুধায় চোখের সামনে যা পায় তাই কাঁচা খাইতেছে, আর সেটা বলতেছে সেই স্বাদ, এত স্বাদ কেন? এই যে একটা সৌন্দর্য মাধুর্য তুলে ধরছে। আসলে জানি না ওনার ভাগ্যে কি আছে, আল্লাহ ওনার ভালো করুক, ওনার পরিবারকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবসময় এটাই দোয়া করব। আর আপনাদের কাছে সবসময় মানে যাদের সম্ভব একটাই রিকোয়েস্ট থাকবে, আপনার আশেপাশে যারা আছে তাদেরকে একটু হেল্প করুন, তাদের প্রতি একটু সহায়তার হাত বাড়িয়ে দিন। দেখবেন মানুষগুলোর মুখের একটা হাসি, কথা বললে আসলে বলতে ইচ্ছে করে, শেষ হয় না। আমার বাসায় দুইটা খালা আসতো, বেলকনির সামনে। রমজান মাস আসলে ওনাদের আমি দুধ দিতাম, মাছ মুরগি আমার যতটুকু সম্ভব আমি দিতাম। তো দেখা গেছে এরা আমাকে অনেক আদর করতো, মানে এত আদর করতো, বলতো যে তুমি তোমার বাবা মার মানে তুমি কেমন বাবা মার মেয়ে, হ্যান ত্যান অমুক তমুক। এই বিষয়গুলো আমার কাছে অনেক, আসলে আমি যে কোনো গর্ব করার জন্য কথাগুলো বলতেছি বিষয়টা আসলে এরকম না। ওই যে বললাম যে হয়তো আপনাদের সাথে ফোনে কথা বললে হয়তো এগুলাই বলতাম, বা একজন একজন করে তার ফোনে কথা বলতে পারতাম না। আসলে আমার ইউটিউব পরিবারটা আমার কাছে ভীষণ একটা পছন্দের পরিবার। এখান থেকে কিছু করতে পারি আর না পারি, এদের সাথে পরিচিত হওয়া, এদের সাথে কথা বলা আমার কাছে খুব ভালো লাগে। ফেসবুকে যে লং টাইম কাজ করছি এরকম না, ফেসবুকে একটা চ্যানেল পেজ খুলছি, বাট ওইখানে আমি রেগুলার না, এখানেও 1-1.5 মাস আসছি। তবে ভালো লাগতেছে যে এখান থেকে হয়তো বিশাল কিছু করতে পারি আর না পারি, আমাদের দুজনেরই ইচ্ছা, আমার এবং আমার হাজব্যান্ডের, যে এখানে আমরা মানে একটা কল্যাণমূলক কাজ করার ইচ্ছা আছে। তো আপনারা সবাই একটু দোয়া করবেন। তো আরও অনেক কিছু ইচ্ছা আছে মনের ভিতরে, শুধু একটু সময়ের প্রয়োজন। আর সবসময় আপনারা দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আর আজকের কথা বলাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, প্লিজ তারপরও আপনারা একটু দেখার চেষ্টা করবেন। জানি না কি বুঝাইতে পারছি বা কি বলছি না বলছি, মনে হয়েছে যে আজকের ভিডিওটা আমার করা প্রয়োজন, এর জন্য আজকের ভিডিওটা করলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে ওই ভিডিওটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন, ঠিক আছে? তো আর কি বলবো বলেন, সব সময় একটা কথাই বলবো, মানুষ মানুষের জন্য, মানুষের পাশে থাকুন, মানুষের পাশে দাঁড়ান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।